ঐতিহাসিক অনেক ঘটনার সাক্ষী হলো এই কুরুম্বেরা ফোর্ট। এখানে কিভাবে যাবেন প্রথমে তা আপনাদের একটু বর্ণনা করে জানাই। একদিনের পিকনিক হোক বা ওয়ান ডে রাইড প্রোগ্রাম হোক, আপনারা অবশ্যই পছন্দ করে নিতে পারেন এই কুরুম্বেরা ফোর্ট। কুরুম্বেরা ফোর্টকে আমি ধুলাগড় টোল প্লাজা হিসাবে আপনাদের দূরত্বটাকে যদি বুঝিয়ে দিই বা বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আপনারা কোন রাস্তা দিয়ে যাবেন। তাহলে স্টার্টিং পয়েন্ট ধরছি ধুলাগড়ের টোল প্লাজা, এখান থেকে আমাদের যাত্রা শুরু। সেই হিসাব করে আমি রুট প্ল্যানটা আপনাদেরকে দেখাচ্ছি। যাচ্ছি কোথায়? Kurumbera fort. Dhulagarh toll plaza থেকে কুরুম্বেরা ফোর্ট একশো চুয়াল্লিশ কিলোমিটার, দু ঘন্টা বিয়াল্লিশ মিনিট সময়। একশো চুয়াল্লিশ কিলোমিটার দু ঘন্টা বিয়াল্লিশ মিনিট সময়। ধুলাগড়, পাঁচলা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ডেবরা। ডেবরা থেকেও বাঁদিকে বেঁকে যেতে পারেন বা জাগপুর থেকে বাঁদিকে বেঁকে যান। জাগপুর থেকে যদি বাঁদিকে বেঁকে যান তাহলে রাস্তা ধরে সোজা চলে আসুন। কত দূর পর্যন্ত আসবেন? বেলদা। বেলদা পর্যন্ত আসুন। বেলদা এসে বেলদা থেকে আপনারা ডান দিক টার্ন নিন। বেলদা থেকে ডান দিকে বেঁকে যান। ডান দিকে বেঁকে আট কিলোমিটার মতো আসুন কুকাই বাস স্টপ বা কুকাই মোড়। কুকাই মোড় থেকে বাঁদিকে টার্ন নিন। আড়াই কিলোমিটার দূরে হচ্ছে কুরুম্বেরা ফোর্ট। তাহলে কি করছেন? ধুলাগড় থেকে সোজা বেরিয়ে এলেন ডেবরা বা তারপরে বাঁদিকে টার্ন নিলেন, বেলদা পৌঁছালেন, বেলদা থেকে ডান দিকে টার্ন নিলেন, কুকাই মোড় এলেন, কুকাই, সেখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে আড়াই কিলোমিটার দূরে হচ্ছে কুরুম্বেরা ফোর্ট। চলুন বিস্তারিতভাবে আমরা এই এলাকায় কি কি পেলাম বা এখানে কি দেখার জিনিস আছে বা কিভাবে আপনারা এখানে সময়টা কাটাবেন বর্ণনা করি। রাস্তার পাশে একটি ধাবা, সেখানেই দাঁড়িয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। চলছে আমাদের সকালের টিফিন। আলু পরোটা চলে এসছে, কেউ কেউ আলু পরোটা, কেউ আটার রুটি সবজি অর্ডার করা হয়েছে। আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে কুরুম্বেরা ফোর্ট, যা খড়গপুর থেকে ওই আঠাশ কিলোমিটার দূরে।
এই তো এখানে তো
চলুন যেতে যেতে সমস্ত কথা আপনাদের সামনে জানাচ্ছি। আমরা কি করলাম, বেলদা রেলগেট পেরিয়ে এলাম। বেলদা রেলগেট পেরিয়ে সামনে সোজা চলে আসবেন চার থেকে পাঁচ কিলোমিটার। তারপরে এটা হলো এটা হলো কুকাই মোড়। এই কুকাই মোড় থেকে তিন কিলোমিটার বাঁদিকে বেঁকে যান, তাহলেই হয়ে যাবে KURUMBERA FORT। চলুন। এই দুর্গটি নির্মিত হয় উড়িষ্যার রাজা কপিলেন্দ্র রাজার রাজত্বকালে। যদি বলি সময়কাল, সময়কাল ওই চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো সত্তর খ্রিস্টাব্দ। দুর্গটির নাম কুরুম্বেরা, এটা কিন্তু কেন হয়েছে তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। অর্থাৎ নির্দিষ্ট কোনো বইতে এখনো পর্যন্ত এর বর্ণনা নেই। এখানে একজন বয়স্ক লোককে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন এর নাম করমবেড়া। তা কুরুম বা করম যে যাই বলুক, এটা একটা ফোর্ট, এটা কিন্তু স্বীকার করতেই হবে। একবার দেখুন তখনকার দিনে কারুকার্য, স্টোনের পুরোটাই অপূর্ব অপূর্ব, সত্যি দারুণ। এই ফোর্টেরই চারপাশে একসময় কিন্তু চাষাবাদ হতো। উড়িষ্যার রাজারা এই এলাকায় কিন্তু একসময় রাজত্ব করে বেরিয়েছেন।
এই কেল্লাতে প্রবেশের জন্য একটি মাত্র প্রবেশদ্বার রয়েছে, যার গঠনশৈলী কিন্তু সত্যিকারের অসাধারণ। দেখুন একবার স্ট্রাকচারটা, যেন মন জুড়িয়ে যায়।
দেখুন, এটা অ্যাপ্রক্স প্রায় বারো ফুট, লম্বাটা তিনশো ফুট আর চওড়া হচ্ছে দুশো পঁচিশ ফুট। যদি এর গঠনশৈলী দেখেন তাহলে মনে হবে এগুলো কোনো আস্তাবল ছিল বা সৈন্যদের থাকার কুঠির ছিল।
মন্দির আর মসজিদের মিশ্রিত শৈলীতে এই মাঝখানে স্তম্ভটি তৈরি করা হয়েছে। তাহলে এর কাছাকাছি রেল স্টেশন হচ্ছে বেলদা। আর অটো টোটো যদি আসেন বলবেন, ওনারা সবাই চেনে, বেলদা স্টেশন থেকে নিয়ে আসবে। ভাড়া নেয় অটো টোটো তিনশো টাকা। সত্যি অপূর্ব, ফটোশুটের জন্য কিন্তু দারুণ দারুণ। ফোর্ট সম্বন্ধে কিছু বর্ণনা করা আছে, আমি স্টিল ছবিটা দিয়ে দিলাম। নিজ মতে বানিয়ে বলি, এই জায়গাটা দেখলে মনে হচ্ছে ফাঁসি দেওয়ার মঞ্চের মতো। অবশ্য সঠিক কিনা বলতে পারবো না, পুরোটাই আমার নিজস্ব মতামত। চারিদিকে ঘেরা, মাঝখানে এই সৌধটি রয়েছে। চলুন ভিতরে সৌধটির কি আছে একবার দেখি। দেখে মনে হচ্ছে ভিতরটায় কোনো আগে মসজিদ বা মন্দিরের গঠনশৈলী রয়েছে। ওয়ালটা প্রায় চল্লিশ ইঞ্চি। দারুণ দারুণ,
দাদা, আপনাদের বাড়িটা কোথায়?
অপূর্ব জায়গা। আসুন একদিনের দুপুরবেলায় এখানটা বনভোজন সেরে যেতে পারেন।
আচ্ছা, আমরা একটু পিছিয়ে তুলি যাতে এই এইটা আসে। হ্যাঁ, ওই আমরা একটু পিছাই যাতে এটা আসে।
এই দুর্গটি তাহলে তিনশো ফুট বাই দুশো পঁচিশ ফুটের বারো ফুট উচ্চতার। বর্তমানে শুধুমাত্র সরকারের গাফিলতির জন্য কিছুটা অবহেলিত অবস্থায় রয়েছে। তবে ঘন্টা দুই কাটাবার মতো এখানে সে ব্যবস্থা কিন্তু আছে। ফটোশ্যুট করবেন, বিভিন্ন স্থাপত্য দেখবেন, মোটামুটি আপনার দেখবেন ঘন্টা দুই সময় কেটেই গেছে। আর যদি এখানে পিকনিক করতে চান, এই সামনে খোলা মাঠ রয়েছে, এখানে এসে আপনারা পিকনিক করতেই পারেন।
এখন বারোটা দশ, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন।
এই ঐতিহাসিক স্থানটি স্মৃতিতে থেকে যাবে, তাই যে ছবিগুলো আমরা তুলেছিলাম সেগুলোও এই ভিডিও শেষে সংযুক্ত করে দিলাম। সবাই ভালো থাকবেন।
স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা খোকা বাক্সতে বন্দি। আহা হা আহা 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 আহা, ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে ঘুচে গেছে বেশ কাল সীমানার গণ্ডি। আহা হা আহা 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 আহা। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে। সারি সারি মহাকাশে আর যায় সুদূর চোখ টিভি পর্দায় পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা হা আহা আহা আহা। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই সরে সরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে। পাশাপাশি বসে একসাথে দেখো একসাথে না, আসলে যে একা তোমার আমার হার্টের নয়া ফন্দি। আহা আহা আহা।
তার চেয়ে এসো খোলা জানলায় পথ ভুল করে কোন রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আরো সঙ্গী। আহা হা হা, আহা আহা হা আহা হা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই সুরে সুরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই
জুতোটা চেনা যাচ্ছে না।
হাতে স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা খোকা বাক্সতে বন্দি। আহা হা।